Happy Holi!
Happy Holi!
Happy Holi!
Happy Holi!
আমাদের গ্রামে যেভাবে আমরা হোলির দিনগুলা কাটাই, 2 থেকে 3 দিন হোলি হয়। 3 দিন তো সাধারণত হয়ই হোলি এখনকার দিনে, আর আগে কিন্তু একদিনই হতো। আর যেটা তোমরা বলো যে গ্রামে যেদিন খেলা, যেদিন গ্রামে খেলা সেদিন কিন্তু আমরা আবার খেলি না। গ্রামের আগে মানে যেদিন গ্রামে খেলা থাকে তার আগের দিন যে হোলি খেলাটা থাকে, 3 দিন আমরা সেকেন্ড দিনে হোলি খেলি, থার্ড দিনে মানে যেটা লাস্ট দিন সেই দিনে হোলি খেলি না। তো আমরা এবার আর সবাই এটা হলো বৌদি আর এটা হলো ভাইস্তা, আর সব ভাইস্তা ভাস্তি, তারপর হচ্ছে বৌদি, মানে আমাদের বাড়ির মানে যারা আছে সবাই মিলে কিন্তু আমরা হোলিতে বেশ এনজয় করি। আমরা এভাবেই সকালটা শুরু করি। তারপর আর কি কি করি তো সেটা তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এখানে আমরা খুব এনজয় করে রং খেলি। আর কেউ কেউ আছে রং খেলতে একদম পছন্দ করেন না, কিন্তু এটা আমার বছরে একটা দিনই খেলি, মানে খুব এনজয় করে খেলি সেটাই আর কি। আর অনেক ডান্স হয়েছে সেটা পরের দিকে, তো মানে অনেক কিছুই হয়েছে। তো সকালটা আমরা শুরু করলাম এভাবে। আর এখানে বৌদি রান্নাঘরে, তো বৌদিকে দিতে গেলাম আমি।
Happy Holi!
Happy Holi!
আর এবার ভিডিও করে এবার সবাই মিলে কিন্তু ছবি তুলবো। আর হোলিতে ছবি যদি না তুলি মানে কোনো কথাই নেই, সেটাই হচ্ছে ব্যাপার।
Happy Holi!
আর আগে বাড়িতে বাড়িতে সবাই মিলে রং খেললাম, হোলি খেললাম সবাই। এবার যাব মানে নিজেদের যাদের মানে আমাদের বাড়িগুলো রয়েছে তাদের বাড়িতে এবার টাকা উঠাতে যাব, রং লাগাই দিব সবাইকে, তো টাকা উঠাতে যাব। তো এটা একটা পিসির বাড়িতে, তো এখানে আসলাম, এখানে এবার সবাইকে রং দিয়ে দিলাম। আর এখানেও রং লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে ভাস্তি, মানে খুব ভালো আর কি, যেটা বলতে গেলে বান্ধবীর মতোই, তো আমার থেকে কিন্তু ছোটোই। আর এখানে রয়েছে আরেকজন, আর এটা হচ্ছে একটা দাদার ছেলে, ঠিক আছে। আর এই যে এই দাদা আর বৌদি গল্প করছে, তার হচ্ছে ছেলে ইনি। আর এই বৌদি বাড়িতে আসলাম রং দেওয়ার জন্য, এবার রং দেওয়া হয়ে গেল, টাকা তুলতেছি, তো তারপর এখান থেকে চলে গেলাম। আর এখানে দেখো ভাস্তিরা, এরা কিন্তু রং খেলতেছে, আর একজন মাথায় গামছা দিয়ে আসছে রং খেলার জন্য। তো সেটাই আমি ওই জন্য আমি গামছাটা টেনে টেনে খুলে দিচ্ছি যে রং খেলতে বেরিয়েছিস আর গামছা মাথায় দিয়ে। এটা হলো পাশের বাড়ির একটা ভাস্তি রয়েছে, আর এটা হচ্ছে পল্টু একটা ভাস্তা টাকলু। তো এবার এদের বাড়ি থেকে বের হয়ে গেলাম, বের হয়ে এবার আর একটা বাড়িতে যাব। আর গাইস যাদেরকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু আমাদের সঙ্গে আসেনি, ওরা আলাদা এসেছে, তো আমরা আমরাই ঘুরছি। আর তারপর চলে আসলাম এখানে আরেকটা বৌদির বাড়িতে, ঠিক আছে। তো এবার বৌদি 100 টাকা দিচ্ছে, তো 100 টাকা আমরা কিছুতেই মানবো না, তো তাই জন্য বৌদি বলছে এটাই নে এটাই নে, আর টাকা নেই আমার কাছে, দাদা টাকা দিয়ে যায়নি, তো সেটাই বলা হচ্ছে। তো বৌদি তো কোথায় শুনতেছে না, তারপরও বলতেছে 100 টাকা। আর আমি তো মনে মনে ভাবতেছি এটাই বেশি, তো এরকমই হচ্ছে আমাদের, মানে 200 টাকার কম কিন্তু নেই না। তো আরেকটা বৌদির কাছে 200 টাকা নিয়েছি, ওটা পরে নিয়েছি, ওটা ব্লকে দিতে পারিনি। তো দেখো কতটা জোর করতেছে 100 টাকা দেওয়ার জন্য, তারপর লাস্টে নিচ্ছি না জন্য ঘুরে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো তারপরে কি করব, বাধ্য হয়ে নিয়ে নিলাম, 100 টাকাই বেশি।
তো গাইস এই যে দেখো আমরা এখন ঘোরার পর এই যে দেখো 100 টাকা পাইলাম, মানে সব বাড়িতে টাকা নিচ্ছি এরকম করে, দেখি কত টাকা হয়। এই মাত্র 100 টাকা হলো কিন্তু আমাদের। কি বলিস জুই?
আর এখানে রাস্তায় একটা দাদার দেখা পেলাম, আর এদের বাড়িতে গিয়েছি, এই দাদা ছিল না, আর এই দাদাকে এবার আটকাইছি। ওরা যাচ্ছে পার্টি করতে, বাইরে ঘুরতে, সঙ্গে নিয়েছে বক্স। তো আমি বক্সের গান শুনে তো নাচাই শুরু করে দিলাম। এবার টাকা যাচ্ছি, ও কিছুতেই দিচ্ছে না। দাদাগুলো কেন জানি না এরকমই হয়, বোনদেরকে দিতে চায় না, কিন্তু গার্লফ্রেন্ড হলে ঠিক মানে যদিও না চায় তাও দেয়। মানে এটাকে কেন হয় আমরা জানি না, কিন্তু একদিনই তো দিবে না বোনদেরকে, সেটাও দেয় না। কেমনটা লাগে বলো তো? আমি বোন হই আর ওরা কিন্তু ভাস্তি হয়, ঠিক আছে। তো এবার রং লাগিয়ে দিলাম, তারপরও চলে গেল। আর বাচ্চারা ওর মুখটাই শেষ করে দিল, দেখো মুখে আর কিছু রাখলো না, ও যাচ্ছে এক জায়গায়। তো এই হচ্ছে আমাদের গ্রামের হোলি খেলা, কেমন লাগলো জানিও।
আমরা সবাই প্রচুর রং খেলেছি, কারোর মুখ তো চেনাই যাচ্ছে না, রং দিয়ে ভর্তি হয়ে গেছে পুরা।
এই দেখো
আমরা অনেকক্ষণ থেকে রং খেলছি, এখন আমরা হাঁপায় গেছি, বাড়ি যাব, দেন খাবো, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো। আজকে সারাদিন রং খেলবো, তো পরে দেখা হচ্ছে।
না না ওই যে পিছনে বাচ্চা, এই দেখো, আর সব বাচ্চারা মিলে বের হয়ে গেছি, আর টাকা পেয়েছি কিন্তু, ঠিক আছে। আর গাইস সকাল থেকে কিছু খাইনি, আর শরীরটা খুব খারাপ, তারপরেও খেলছি। যাহা হোক একটা বছর আবার লাগবে, একটা বছর পর খেলবো, তাই জন্য একটু খেলছি। একটা বাড়িতে মানে আমাদের যাদের নিজেদের বাড়িতে 4-5টা বাড়ি, তাদের বাড়িতে ঘুরছি। আর এগুলো হচ্ছে পাগলি এক নাম্বারে।
না চলো না বাড়ি, আমি হাঁপায় গেছি, আমি জল খাবো,
বাড়িতে যাচ্ছি ভাই, বাড়ি
আমি জল খাবো।
বাড়ি যাচ্ছি এবার, স্নান করে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিতে হবে, একটা লম্বা ঘুম দিতে হবে। আর আমি বছরে একটা মানে দিন আমার রং খেলতে কিন্তু খুব ভালো লাগে।